নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আজও নিয়ে চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস, যেগুলো আপনাদের সাংসারিক জীবনে অনেকটা কাজে আসবে। চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে আছে একটা লাইটার। তো এই গ্যাসের যে লাইটারটা আমরা যখন রান্নাবান্না করি দেখবেন আমাদের হাতের কাছেই থাকে, মানে গ্যাস ওভেনের পাশেই থাকে। এবার নানান রকম সবজি ধুয়ে কড়াতে দিতে হয়, এবার এই সমস্ত কারণে না জল কোনো না কোনো সময় লাইটারের মধ্যে পড়েই যায়। তো যদি লাইটারে জল পড়ে যায় না, সেক্ষেত্রে লাইটারটা জ্বলতে চায় না, অনেকটা সমস্যা হয়। তো আমাদের তখন দেশলাই এ ওর মাধ্যমে গ্যাসটা জ্বালাতে হয়, তো অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ সেই মুহূর্তে লাইটারটা বাজার থেকে কিনতেও পারছি না। তো আমরা কি করব। এইরকম গ্যাস ওভেনটা ধরিয়ে নেব। ধরানোর পর সেই গ্যাস ওভেনের উপরে হালকা আঁচে লাইটারটাকে একটু সেকে নেব। তাহলে লাইটারের ভেতরে যদি কোনো জল গিয়ে থাকে সেই জলটা কিন্তু শুকিয়ে যাবে। কাজটা আপনারা রোদেও রাখতে পারেন, তো সবসময় তো রোদ পাওয়া যায় না, রোদের মধ্যে মনে হয় যে রোদে রেখে আসবো, আবারও রান্নাঘরে আসতে হবে, আবার ছাদ থেকে পেড়ে আনতে হবে। তো এই যে সমস্যা থেকে আপনারা একটু দূরে থাকেন। আপনারা কি করবেন, ওভেনটা ধরিয়ে নেবেন। ধরিয়ে জাস্ট কয়েক সেকেন্ড পর্যন্ত একটু গরমভাবে মানে এরকম তাপ লাগিয়ে নেবেন। আর তারপর কি করবেন, গ্যাস ওভেনটা বন্ধ করে দিলেন। বার্নারটা কিন্তু অনেক গরম থাকে, সেই গরম বার্নার উপর কিছু সময় রেখে দিলেন, তাহলেও কিন্তু এই যে আমাদের লাইটারটা গরম হয়ে যাচ্ছে। এরপর কি করবেন, নিয়ে নেবেন নেল রিমুভার। আপনাদের কাছে যদি লিকুইড নেল রিমুভার থাকে তুলোর মধ্যে নিয়ে নেবেন। আর আমার কাছে যেটা এটা আছে, এই জন্য এটার সাহায্যেই আমি কিন্তু এখন, যেহেতু গরম আছে, গরম থাকার কারণে এই যে লাইটারের মধ্যে যে মোর্চা পড়েছিল সেই মোর্চাগুলো অনেকটা নরম হয়ে গেছে, যার ফলে একটা কাপড়, শুকনো কাপড় দিয়েও যদি ডলা দেন তাহলেও দেখবেন অনেকটা লাইটারটা পরিষ্কার হয়ে যাবে। এটা যে শুধু নেল রিমুভারের সাহায্যেই কাজটা হবে একদমই নয়, আপনারা যদি চান কোলগেটের সাহায্যেও কিন্তু এই কাজটা করতে পারেন, কিন্তু করবেন না একদম জল সার্ফ সাবান কিছুই লাগাবেন না। যেহেতু এটা লাইটার, জল লাগালেই কিন্তু লাইটারটা আরও খারাপ হয়ে যাবে। সেহেতু আমরা নেল রিমুভার অথবা একটু কোলগেট ব্যবহার করতে পারি। একটু কোলগেট লাগিয়ে তুলো দিয়ে ঘষা দেবেন, তাহলেও দেখবেন এই মোর্চাটা উঠে গেছে। যে বাজে দেখতে লাগছিল প্রথমে, সেইটা কিন্তু অনেকটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন কতটা নোংরা এই লাইটের মধ্যে ছিল। মাঝে মধ্যেই অন্তত সপ্তাহে একটাবার এইভাবে লাইটারটা পরিষ্কার রাখবেন, তাহলে আপনাদের লাইটারটা কখনোই জং পড়বে না আর কোনো সমস্যা হবে না। যদি জল চলে যায় সেক্ষেত্রে একটু ওভেনের উপর ধরে নেবেন, তাহলেই দেখবেন সমস্ত জল শুকিয়ে গেছে। আশা করছি বন্ধুরা এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা বাজার থেকে দেখবেন বিরিয়ানির চাল, ফ্রাইড রাইসের চাল, অনেক সময় গোবিন্দভোগ চাল কিনে আনি। আনার পর এরকম প্লাস্টিকের মধ্যে রাখা থাকে।
অনেকে আবার কি হয় মানে ভুলে যায় যে একটা কন্টেনারের মধ্যে ঢালবো, সেটার কারণে অনেকের হয় না, এরকম আমরা একটা প্লাস্টিকের মধ্যেই রেখে দিচ্ছি, রাখতে রাখতে দেখবেন এর মধ্যে না পোকা হয়ে যায়। তো এই চালের যে পোকাগুলো যদি এরকম চালের মধ্যে চলে আসে তাহলে কিন্তু অনেকটাই সমস্যা হয়। যদি আমরা মাসের বাজার যখন করি অনেকটা পরিমাণ চাল কিনে আনি, সেই চালের মধ্যে যদি পোকা লেগে যায় তখন তো আরও সমস্যা হয়ে যায়। তো আমরা কিভাবে সেই পোকা লাগা চালগুলোকে ভালো করব, পোকা একদম চলে যাবে, তার জন্য আমি তিনটে টিপস এখানে দেখাবো চাল থেকে পোকা তাড়ানোর। তো প্রথম যেটা দেখাচ্ছি সেটা হলো নিম পাতার। তো আপনারা কি করবেন, যখনই দেখবেন সেই চালের মধ্যে পোকা লেগে গেছে, সে বস্তার চাল হোক আর এইভাবে কোনো একটা প্লাস্টিকের মধ্যে রাখা চাল হোক কিংবা কোনো কন্টেনারের চালে লাগলেই এরকম নিম পাতা, কাঁচা নিম পাতা পেড়ে চালের মধ্যে রেখে দেবেন। নিম পাতার নিজস্ব একটা স্ট্রং প্রচুর গন্ধ আছে, সেই গন্ধের কারণে পোকা কিন্তু চালের মধ্যে আর থাকতে পারবে না, ওরা কিন্তু এখান থেকে পালিয়ে যাবে। এইবার বলি, এই যে নিম পাতা আমরা গ্রামের দিকে যারা থাকি তাদের ক্ষেত্রে খুবই সহজ নিম পাতাটা পাওয়া, এখানে ওখানে নিম গাছ হয়ে থাকে। কিন্তু সমস্যা কাদের বলেন তো? শহরের দিকের মানুষের। ওরা তো সব জায়গায় নিম গাছ পায় না, মাঝে সাঝে কোথাও কোথাও নিম গাছ আছে। এবার হাতের কাছে নিম গাছ না থাকলে নিম পাতাও পাবেন না, সেক্ষেত্রে পোকা কিভাবে দূর করবেন সেটা দেখাবো। তো আপনারা কি করছেন, যে কন্টেনারের মধ্যে চাল রাখছেন সেই কন্টেনারের মধ্যে আপনারা যেটা করবেন, যখনই দেখবেন এরকম পোকা লেগে গেছে, সেই পোকাগুলো তাড়ানোর জন্য রোদে তো দিতে পারেন, আর রোদে যদি না দিতে পারেন সেক্ষেত্রে এরকম রসুন একটা থেকে দুটো, মানে যদি অল্প চাল থাকে সেক্ষেত্রে অল্প রসুন, যদি বেশি চাল থাকে সেক্ষেত্রে বেশি রসুন। রসুনের খোসা রাখলেও হবে। অনেক সময় রসুন ছাড়ানোর পর খোসাগুলো কিন্তু আমরা ফেলে দিই, তো সেই খোসাগুলো চালের মধ্যে দিয়ে রাখতে পারেন, তাহলে রসুনের গন্ধে পোকা কিন্তু একেবারে পালিয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে। এবার বলি, যারা অনেকে আছেন না নিরামিষ ভোজি, তারা চালের মধ্যে কখনোই রসুন রাখবেন না। আবার শহরের দিকে থাকছেন, নিম পাতাও পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা কি করবেন, তাদের জন্য কিন্তু ছোট্ট একটা টিপস আছে। সেক্ষেত্রে রসুন রাখারও প্রয়োজন নেই, নিম পাতা রাখারও প্রয়োজন নেই। আপনাদের বাড়ি, প্রত্যেকের বাড়ি, সে নিরামিষ হোক আর আমিষ হোক, এরকম শুকনো লঙ্কা কিন্তু সবার বাড়িতেই থাকে। তো সেই শুকনো লঙ্কাগুলোকে লেয়ার বাই লেয়ার চালের মধ্যে সাজিয়ে দেবেন। যদি মানে অনেকটা হয় না, অনেক বস্তা বস্তা চাল কিনে আনছেন, তখন আপনারা এইভাবে যে ড্রামের মধ্যে চালটা রাখছেন ড্রামের নিচেই খানিকটা সর্ষে এই শুকনো লঙ্কাগুলো দিয়ে দেবেন। দিয়ে তার উপরে একটা লেয়ার করবেন চালের। লেয়ারটা করার পর লেয়ার বাই লেয়ার ঠিক আবার শুকনো লঙ্কা কিছুটা বিছিয়ে দেবেন, বিছানোর পর আবারও কিছুটা চাল দেবেন, আবারও কিছুটা শুকনো লঙ্কা দেবেন। এইভাবে যারা নিরামিষ ভোজি আছেন তারা কিন্তু শুকনো লঙ্কার সাহায্যেই চাল থেকে পোকাগুলোকে একেবারের জন্য তাড়াতে পারবেন। ওরা কিন্তু কখনোই এই চালের মধ্যে পোকাগুলো ফিরে আসবে না, কারণ শুকনো লঙ্কারও একটা স্ট্রং গন্ধ আছে, সেই গন্ধ যে কোনো ছোটো ছোটো পোকামাকড় ওই চালের পোকাগুলো একদমই সহ্য করতে পারে না। তাই বন্ধুরা, এই ছোট্ট টিপসটা আপনারা যদি অ্যাপ্লাই করতে পারেন, প্রত্যেকের জন্যই কিন্তু আমি চালের একটা একটা করে টিপস শেয়ার করলাম। আপনাদের যাদের কাছে যে টিপসটা অ্যাপ্লাই করলে অনেকটা সহজ হবে, অনেকটা সুবিধা হবে, তারা সেটা অ্যাপ্লাই করবেন। দেখবেন চাল রাখার কোনো সমস্যার হচ্ছে না, সে কন্টেনারের মধ্যে রাখছেন আর বস্তাতেই রাখছেন। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে বেশ কিছুটা রসুন। দেখবেন বাড়িতে যখন আত্মীয় স্বজন বেশি আসে, অনেকটা করে রান্নাবান্না করতে হয়, তখন অনেকটা রসুন ছাড়ানোর প্রয়োজন হয়, কাউকে না কাউকে হেল্পের জন্য ডাকতে হয়। অনেক সময় হয় না বাড়িতে কেউ নেই, আবার আত্মীয় স্বজনও আসছেন, সেক্ষেত্রে হেল্প তো কাউকেও পাওয়া যাচ্ছে না, হেল্পিং হ্যান্ডেরও মানে পাচ্ছি না আমরা। সেই সময় আমরা কিভাবে রসুনগুলোকে ছাড়াবো? প্রথমত আমরা যেটা করি, রসুনগুলোকে এইভাবে নখের সাহায্যে ওই মাথার দিকে যে শক্ত জায়গাটা আছে ওইখানে নখের সাহায্যে এইভাবে আমরা রসুনগুলোকে ছাড়ানোর চেষ্টা করি। এইভাবে ছাড়ানো যাবে, কিন্তু অনেকটা সময় লাগবে। এবার অনেকটা তাড়াহুড়োর সংসার আমাদের, মানে সকাল থেকে প্রচুর তাড়াহুড়ো লেগে যায় কাজের, বাড়িতে আত্মীয় স্বজন আসতে লাগলে না সেক্ষেত্রে আরও তাড়া লাগে। তো আমরা কিভাবে রসুনগুলো ছাড়াবো? এইভাবে ছাড়াতে গেলে নখের মধ্যে রসুনের খোসা ঢুকে যায়, সেক্ষেত্রে নখে প্রচুর ব্যথা হয়। তো আপনারা একটা কাজ করতে পারেন, যার ফলে এইভাবে নখের সাহায্যে রসুনগুলো ছাড়াতে হবে না, অনেকটা প্রেশার দিয়ে যে নখ দিয়ে ছাড়াতে হচ্ছে রসুনের খোসা খোসাগুলো, সেটাও আর করতে হবে না। ছোট্ট একটা টিপস। তো আমরা এখানে একটা রসুন নিয়ে নেবো, আর নিয়ে নিয়েছি একটা বেলুন। তো বেলুনের সাহায্যে আমরা রসুনগুলোকে এইভাবে বাড়ি দেবো। বাড়ি দিলে কি হবে, রসুনগুলো সমস্ত কিছুটা ছাড়িয়ে যাবে, মানে একটা একটা কোয়া কিন্তু আলাদা আলাদা হয়ে যাবে। এইভাবে কোয়াগুলো যখন আলাদা আলাদা হয়ে যাচ্ছে, হওয়ার পর এই রসুনের গায়ে যে খোসাগুলো আছে, মোটা মোটা খোসাগুলো, সেই খোসাগুলোকে আমাদের বাদ দিতে হবে। এইভাবে খুব জোরে কিন্তু আঘাত করবেন না, সেক্ষেত্রে রসুন থেতো হয়ে যাবে। আস্তেভাবে একটু আঘাত করলেই দেখবেন রসুনটা একদম ছাড়িয়ে যাচ্ছে। এই রসুনের যে খোসাগুলো আছে এগুলোকে আমরা প্রথমত বাদ দিয়ে দেবো। বাদ দিয়ে রসুনগুলো এইভাবে তো রসুন ছাড়াতেই পারছেন, হাত দিয়ে করুন আর বেলুন দিয়ে করুন, রসুনগুলো পুরো কোয়াগুলো ছাড়িয়ে নিলেন। ছাড়ানোর পর আপনারা যেটা করবেন, আপনারা কিন্তু খুব ছোট্ট একটা জিনিস এটা মাথায় রাখবেন, আমরা যখন রান্নাবান্না করছি, রুটি তৈরি করছি, অনেক সময় হয় না রুটি তৈরি করলাম, তৈরি করার পর আমাদের যে গ্যাস, গ্যাসের উপরে না আমরা আমাদের তাওয়াটাকে রেখে দিই কিংবা সাইডে কোথাও সরিয়ে রাখি, তাওয়াটা ঠান্ডা হতে অনেকটা সময় লাগে। সেক্ষেত্রে আপনারা সেই তাওয়াটার উপরে রসুনগুলোকে রাখতে পারেন। যেহেতু আমার তাওয়াটা এখন গরম নেই, আমি গ্যাস ওভেনটা ধরিয়ে নিয়েছি, ধরিয়ে কিছু সময়ের জন্য তাওয়াটাকে গরম করছি। গরম হয়ে গেছে, হাত দিয়ে বুঝে নিলাম। এই পর্যায়ে আমরা কিন্তু গ্যাস ওভেনটা বন্ধ করে দেবো। আগুনটা কিন্তু জ্বালানো থাকবে না, আমি বারবার বলছি আগুনটা নিভিয়ে দিতে হবে। এবারে যে গরম তাওয়াটা আছে না, সেই তাওয়ার উপরে রসুনের এই কোয়াগুলোকে ছড়িয়ে রাখবো এইভাবে। এইভাবে রসুনের কোয়াগুলোকে ছড়িয়ে রাখলে কি হবে, এর যে গরম তাপটা রসুন পাচ্ছে, এর ফলে রসুন থেকে খোসাটা কিন্তু সরে যাবে, মানে ছাড়িয়ে, মানে নিজের থেকে ছাড়িয়ে ফেলবে রসুনটা ওর খোসাটাকে। ভেতরের দিকে ওরা যখন রসুনের থেকে মানে খোসার থেকে রসুনটা ছাড়িয়ে আসলো, তখন আমরা জাস্ট একটু হাত দেবো, নখ দিয়ে কিন্তু প্রেশার দিতে হবে না, এইভাবে আলতো হাতে রসুনগুলো ছাড়ানো হয়ে যাবে। খুব সহজ পদ্ধতি বন্ধুরা। আপনারা যখন, আমি এখানে একটা রসুন দেখিয়ে দিলাম, আপনারা যখন কেজি কেজি রসুন পরিষ্কার করছেন, খোসা ছাড়াচ্ছেন, এই টিপসটা একবার অ্যাপ্লাই করে দেখবেন। দেখবেন যখন রসুনটা গরম হয়ে যাচ্ছে, গরম রসুনের মধ্যে রসুনটা কিন্তু খোসার থেকে ছাড়িয়ে যাচ্ছে। ছাড়ানোর ফলে জাস্ট একটু হাত দিলেই রসুনটা কিন্তু খুব সহজে ছাড়িয়ে নিতে পারছি। আর ওই যে বললাম, তাওয়াটাকে, তাওয়াটার নিচে ওভেনটা কিন্তু ধরানো থাকবে না, আগুনটা থাকলে কি হবে, রসুনটা হাফ সেদ্ধ হয়ে যাবে। তো রসুনটা যখন সেদ্ধ হয়ে যাবে, সেই রসুনের কিন্তু সেই যে স্বাদ, তরকারিতে দিলে যে যে টেস্ট, সেইটা কিন্তু আর পাওয়া যাবে না। কাঁচা রসুনের যে টেস্ট হয় মশলাপাতির মধ্যে দিলে, ওই যে ভাপ হয়ে যাওয়া মানে সেদ্ধ মতো হয়ে যাওয়া যে রসুন, সেটা দিলে সেই স্বাদ কিন্তু কখনোই থাকে না। তো বন্ধুরা, অল্প সময়ের মধ্যে আমি কিন্তু এখানে বেশ কিছুটা রসুন ছাড়িয়ে ফেললাম। আপনারাও কিন্তু এখানে কেজি কেজি রসুন অল্প সময়ের মধ্যে পরিষ্কার করে নিতে পারছেন, মানে ঘন্টার কাজ মিনিটের মধ্যে করে নিতে পারবেন। আশা করছি বন্ধুরা এই টিপসটাও অনেকটা কাজে আসবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।